হ্যালো জব প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তারা সবাই জানেন যে right form of verbs থেকে কিন্তু প্রতি বছর কোশ্চেন এসে থাকে। তো আজকের ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ, আরও গুরুত্বপূর্ণ হবে বেশি যারা হচ্ছে এনটিআরসিএতে লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, রিটেন রিটেনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, যারা প্রিলিতে কোয়ালিফাই করেছেন তাদের জন্য এই ভিডিওটি আরও বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ আপনারা জানেন যে এনটিআরসিএ এর প্রতি বছরই কিন্তু তারা রিটেনে right form of verb থেকে, মানে প্রায় বছরই তারা কিন্তু right form of verbs থেকে কোশ্চেন করে থাকে। তো আজকে আমি যে রুলসগুলো দেখাবো, আজকে আমি আপনাদেরকে পাঁচটি খুবই গুরুত্বপূর্ণ রুলস সম্পর্কে আলোচনা করবো, যেই রুলসগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে মানে আসার মতো আর কি এক কথায়। তো আমি এই ভিডিও, এই রাইট ফর্ম অফ ভার্বের ভিডিও আমি তিনটি আপলোড করব। আজকে আমি Part 1 আপলোড করব। তো Part ওয়ানের পর আপনারা আরও দুটি ভিডিও পাবেন, যে ভিডিও দুটিতে গুরুত্বপূর্ণ আরও দশটি রুলস আপনাদেরকে দেখাবো। এই পনেরোটি রুলস থেকে আশা করি চার থেকে পাঁচটি আপনারা কমন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আমি এখানে যে গুরুত্বপূর্ণ রুলসগুলো দিয়েছি সেই রুলসগুলোর এক নম্বরে আমি দিয়েছি অ্যাজ if অথবা অ্যাজ দো। আপনারা জানেন অ্যাজ if এবং অ্যাজ দো থেকে প্রতি বছর কোশ্চেন করে থাকে। তো অ্যাজ if as though দিয়ে যদি প্রশ্ন আসে আপনারা কিভাবে সমাধান করবেন? দেখুন, অ্যাজ if এবং অ্যাজ দো দ্বারা যদি প্রশ্ন আসে, অ্যাজ ইফটা মাঝে ব্যবহার হবে এবং অ্যাজ if দ্বারা দুটি বাক্য সংযুক্ত হবে। দুটি বাক্যের অ্যাজ if দ্বারা দুটি বাক্যে সংযুক্ত হওয়ার প্রথম বাক্যটি যদি প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে দেখেন তো পরের বাক্যটি অবশ্যই পাস্টে হয়ে যাবে এবং বিশেষ করে এই ওয়ার ব্যবহৃত হয় এই অ্যাজ ইফের ক্ষেত্রে। তো দেখুন, আমি লিখেছি যে he speaks as if he mad. তো এখানে কি ব্যবহার হবে? As if he were mad, কারণ অ্যাজ ইফের পর সাবজেক্ট হবে, সাবজেক্ট দেখুন হি আছে এবং এরপরে ওয়ার হবে। আরেকটি কথা বলে রাখি, যদি ওয়ার ব্যবহৃত না হয়, সিচুয়েশন অনুযায়ী যদি দেখেন যে এখানে মূল ভার্ব ব্যবহার হবে, তবে অবশ্যই সেটি পাস্ট ফর্মে ব্যবহার করবেন। তো চলুন আরেক আরেকটি কথা বলি, সেটি হচ্ছে যে অ্যাজ ইফের আগে, এই অ্যাজ ইফের পূর্বে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স ব্যবহার ব্যবহার হয়, তবে কিন্তু অ্যাজ ইফের পরে অবশ্যই পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, এই প্রথম রুলসটি আপনারা খুব ভালোভাবে দেখে যাবেন। চলুন দ্বিতীয় নম্বর রুলসটি আপনাদেরকে দেখাই, সেটি হচ্ছে যে look forward to, with a view to, adhere to, objection to এবং হচ্ছে কমিটেড টু ও এবং হচ্ছে প্রিফার। এই যে আমি লিখেছি যে look forward to, with a view to, adhere to, objection to, committed to এবং হচ্ছে প্রিফার, এগুলোর মধ্যে কিন্তু লুক ফরওয়ার্ড টু এবং উইথ এ ভিউ টু থেকে সবচেয়ে বেশি কোশ্চেন করে থাকে সব ধরনের চাকরি পরীক্ষাতে আমরা দেখতে পারি। এছাড়াও অ্যাডহেয়ার টু থেকেও মাঝে মাঝে কোশ্চেন আসে, প্রিফার থেকেও কোশ্চেন চলে আসে। তবে look forward to, with a view টুটা আপনারা সবসময় মনে রাখবেন যে লুক ফরওয়ার্ড টু এবং উইথ এ ভিউ টু পর ভার্বের সাথে অবশ্যই আইএনজি ব্যবহার করতে হবে। একটি বাক্য দেখি চলুন, তাহলে আমরা পরিষ্কার হব।
দেখুন বন্ধুরা, আমি যে বাক্যটি দিয়েছি এগুলো কিন্তু সব মানে পরীক্ষাতে এসেছে, খুব গুরুত্বপূর্ণ পরীক্ষাতে এনটিআর এনটিআরসিএ সহ। তো দেখুন, আমি লিখেছি এখানে I went to the library with a view to gain knowledge. এখানে কি হবে দেখুন, উইথ এ ভিউ টু আছে, তাহলে উইথ এ ভিউ টু থাকলে আমরা কি জানি যে এরপরে ভার্বের সঙ্গে ভার্ব থাকলে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। এখানে তাহলে কি হবে, আইএনজি যুক্ত হবে গেইনিং। তো বন্ধুরা, এই রুলসটা অবশ্যই মনে রাখবেন এক্সামের আগে যাওয়ার আগে। তো দেখুন, আরেকটি আমি এক্সাম্পল দিয়েছি, সেটা হচ্ছে যে I look forward to hear from you, I look forward to hear from you. তো হেয়ার আমি এখানে লিখেছি, এখানে অবশ্যই লুক ফরওয়ার্ড টু আছে, তো সুতরাং হচ্ছে এরপরে ভার্বের সঙ্গে অবশ্যই হেয়ারিং আইএনজি যুক্ত হবে। বন্ধুরা, চলুন আমরা তিন নম্বর রুলসটি দেখে নিই। তিন নম্বর রুলসে দেখুন বন্ধুরা, তিন নম্বর রুলসের মধ্যে যে would rather had better plus ভার্বের বেস ফর্ম ব্যবহার হয়, অর্থাৎ উড রেদার ভার্ব, একটি বাক্যের মধ্যে যদি উড রেদার এবং হ্যাড রেদার থাকে তাহলে এরপরে ভার্বের বেস ফর্ম অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম যে মূল ভার্বটি সেই মূল ভার্বটি ব্যবহার হবে। অর্থাৎ গো থাকলে গোই ব্যবহার হবে, যদি ওয়েন্ট থাকে আপনাদেরকে গো ব্যবহার করতে হবে। আমি এখানে কিন্তু ওয়েন্ট দিয়েছি, দেখুন যে you had better went home দিয়েছি। ওয়েন্টটা আমরা জানি হচ্ছে ওয়েন্ট এই ভার্বটি হচ্ছে আপনার পাস্ট ফর্ম, তো আমাদের এখানে মূল ভার্ব, ভার্বের বেস ফর্ম বা ভার্ব ওয়ান যেটি মূল ভার্বটি ব্যবহার করতে হবে, সুতরাং হচ্ছে আমাদের এখানে গো ব্যবহার করতে হবে। তো you had better go home হবে এখানে। নম্বর রুলসে আচ্ছা আমরা লেস্ট ব্যবহার করেছি। দেখুন লেস্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি রুলস, সব ধরনের চাকরির পরীক্ষাতে এই রুলসটি থেকে কোশ্চেন করে থাকে। তো বন্ধুরা অবশ্যই এই রুলসটি দেখে যেতে ভুলবেন না। এনটিআরসিএ যারা আছেন পরীক্ষা দিবেন রিটেন, অবশ্যই এই রুলসগুলো আমি যেগুলো দেখাবো এগুলো সবগুলো আপনারা মাথায় রেখে যাবেন। বন্ধুরা দেখুন, লেস্ট প্লাস লেস্টের পর সাবজেক্ট বসবে, সাবজেক্টের পর শুড বসবে, প্লাস হচ্ছে ভার্বের বেস ফর্ম বা ভার্ব ওয়ান ব্যবহৃত হবে। দেখুন বন্ধুরা, লেস্ট দ্বারা কিন্তু নেগেটিভ অর্থ প্রকাশ করে। আমি একটি বাক্য ব্যবহার করেছি, দেখুন যে he ran fast lest he miss the train, he ran fast lest he miss the train. দেখুন এখানে বলতেছে যে সে মানে দ্রুত দৌড়ালো বা দ্রুত দৌড়ায়, সে দ্রুত দৌড়ালো, লেস্ট দিয়ে কি বোঝাচ্ছে, পাশে ভয় হয় যে, অর্থাৎ যাতে সে ট্রেন মিস না করে সেজন্য সে দ্রুত হাঁটলো, এরকম বোঝাচ্ছে বাক্যটি। সুতরাং এখানে দেখুন আমাদের শুড ব্যবহার করতে হবে। তো আমরা জানি যে লেস্ট, লেস্ট হবে, লেস্টের পরে সাবজেক্ট থাকবে, দেখুন লেস্ট আছে, লেস্টের পর সাবজেক্ট আছে, এরপর আমাদের শুড ব্যবহার হবে, শুডের পর ভার্বের প্রেজেন্ট ফর্ম মিস ব্যবহার হবে, আমরা should miss the train, এটি মনে রাখবেন। আরেকটি আমি বাক্য দিয়েছি দেখুন, সেটি হচ্ছে যে the old man walk slowly lest he fell. এখানে কি ব্যবহার হবে, এখানে অবশ্যই কিন্তু বন্ধুরা should fail ব্যবহার হবে। এখানে অবশ্যই আমাদেরকে he should fail ব্যবহার করতে হবে, should fail ব্যবহার করতে হবে। সুতরাং এখানে আমাদের he should fail ব্যবহার করবেন। তো চলুন আমরা পাঁচ নম্বর রুলসটি দেখি, ইউজ টু এবং প্লাস হচ্ছে আপনার ভার্বের বেস ফর্ম ব্যবহার হবে, এবং হচ্ছে আপনার যে আরেকটি বিষয় সেটি হচ্ছে বি ইউজ টু অথবা গেট ইউজ টু, এই দুটো। তাহলে একটা হচ্ছে আপনার শুধু ইউজ টু, আর একটা হচ্ছে বি ইউজ টু। বি বলতে কি be verb, am is are was were যে ভার্বগুলো আছে বি ভার্ব, এই বি ভার্ব প্লাস হচ্ছে ইউজ টু অথবা গেট ইউজ টু। গেটের জায়গায় পাস্ট হিসেবে গটও থাকতে পারে কিন্তু গট ইউজ টু। সুতরাং বি ইউজ টু অথবা গেট ইউজ টু এবং ইউজ টু। ইউজ টু যদি শুধু থাকে তাহলে অবশ্যই এরপরে ভার্বের বেস ফর্ম হবে, আর বি ইউজ টু অথবা গেট ইউজ টু থাকলে এরপরে হচ্ছে ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত হবে। দেখুন আমি একটু দুটি উদাহরণ উদাহরণ দিয়েছি যে I use to play, এখানে দেখুন শুধু ইউজ টু ব্যবহার হয়েছে, সুতরাং এখানে আমাদের প্লে ব্যবহার করতে হবে, শুধু মানে প্লে ব্যবহার করতে হবে, কারণ হচ্ছে শুধু ইউজ টু থাকলে এরপরে ভার্বের বেস ফর্ম ব্যবহার হবে। এরপরে দেখুন আরেকটি বাক্য লিখেছি যে I am not use to play cricket. এ দেখুন এখানে এম রয়েছে, এখানে দেখুন যে এম রয়েছে তারপর ইউজ টু রয়েছে, তার মানে হচ্ছে এম এটা হচ্ছে বি ভার্ব, তো বি ভার্বের পর ইউজ টু রয়েছে, এ কারণে এখানে অবশ্যই আমাদের ভার্বে আইএনজি যুক্ত হয়ে যাবে। এই দেখুন ভার্বে আইএনজি যুক্ত করেছি। তো যদি দেখুন যে যদি দেখেন যে ইউজ টু শুধু আছে তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাবেন, আর যদি দেখেন যে এম ইউজ টু অথবা is use to এগুলো থাকে, হুম, তারপর হচ্ছে আপনার গেট ইউজ টু এগুলো থাকে, তখন আপনারা অবশ্যই ভার্বের সাথে আইএনজি যুক্ত করবেন। আমরা জানি যে এম কখন ব্যবহার হয়, এম জানি আমরা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ব্যবহার হয়। তো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যখন আমরা এম ব্যবহার করি তারপর ভার্বের সঙ্গে কি বসে, ভার্বের সঙ্গে আইএনজি বসে। তো এটা দিয়ে মনে রাখবেন যে যদি এম থাকে, ইউজ টুর আগে এম থাকে, তো ওই যে কন্টিনিউয়াসের মতো ভার্বের ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করে দেবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এই রুলসগুলো খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই যারা এনটিআরসিএতে লিখিত পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন এই রুলসগুলো দেখে যাবেন। আমি এরপরে ভিডিওতে আমি আরও গুরুত্বপূর্ণ যে রুলসগুলো আছে আপনাদেরকে দেখাবো। আমি টোটাল পনেরোটি রুলস দেবো আপনাদেরকে। এই রুলসগুলো থেকে আপনারা চার থেকে পাঁচটি কমন পেয়ে যাবেন যদি right form of verb থেকে কোশ্চেন আসে। এবং basically right form of verb থেকে প্রতি বছরই কোশ্চেন করে থাকে এনটিআরসিএ এর আপনার হচ্ছে স্কুল পর্যায়ে টু এ এবং স্কুল পর্যায়েও কোশ্চেন আসতে দেখা যায়। সুতরাং বন্ধুরা আপনারা এই রুলসগুলো আয়ত্ত করবেন। এবং এরপরে আমি কিছু গুরুত্বপূর্ণ অ্যাডভাইস আপনাদেরকে প্রদান করবো, যে অ্যাডভাইসগুলো সকল এনটিআরসি যারা পরীক্ষা দিচ্ছেন বা দিবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো সুতরাং আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন আমি পরবর্তীতে এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।